বছরের দিকে তাকান। আমরা ফেসিবাদের বিরুদ্ধে আপনাদের লড়াই এবং সংগ্রামকে আমরা সবসময় সম্মান জানাই। একই সাথে সাথে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, এই বাংলাদেশে আবার যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে, যারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিবে, তাদের পরিণতি ঠিক ছাত্রলীগের মতোই হবে। সুতরাং আপনারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েন না। গত ষোলো বছরের আপনাদের নির্যাতন নিপীড়নের কথা ভুলে যায়েন না। আপনারা যদি মনে করে থাকেন এই চাপাতির রাজনীতি, এই হকিস্টিকের রাজনীতি, এই ছাত্রলীগের রাজনীতি আবার আপনারা ক্যাম্পাসে আবার আপনারা রিস্টোর করবেন।
আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে, জীবন দিয়ে এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি, আওয়ামী লীগ মুক্ত করেছি। সেই ছাত্র সংগঠন যখন ছাত্রলীগের ভূমিকায় অবতীর্ণ হয় তখন আমাদের লজ্জায় কান কাটা যায়। করে আবু সাইদ মুগ্ধদেরকে বুকে ধারণ করে, ওয়াসিমদেরকে ধারণ করে তারা এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চায়। অত্যন্ত দুঃখের বিষয়, আজ আমরা যা দেখেছি আমাদেরকে আশাহত করেছে। আমরা মনে করি যদি বাংলাদেশের কোন ছাত্র সংগঠন ছাত্রলীগের ভূমিকায় অবতীর্ণ হতে চায় তাহলে তাদের পরিণতি ছাত্রলীগের মতোই হবে। তাই আমরা বলবো, কুয়েটে যে নেককার হামলা চালানো হয়েছে, সেই হামলার নেতৃত্বে যারা ছিল, যেই হামলার নেতৃত্বে যারা ছিল, সেই হামলার নেতৃত্ব যারা দিয়েছে, এই হামলার সাথে যারা জড়িত ছিল সবাইকে অনতিবিলম্বের মধ্যে, আজকের মধ্যে গ্রেফতার করে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। বাংলাদেশের মধ্যে যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে তাদের করুণ পরিণতি বরণ করতে হবে। আমরা যারা ছাত্রলীগের মতো হয়ে উঠতে চাইবে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সব সময় রাজপথে প্রস্তুত আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
আজকে অত্যন্ত দুঃখের সাথে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই আগস্টে যে নির্মম অত্যাচার, যে নির্মম নিপীড়নের মধ্য দিয়ে আমাদেরকে যুদ্ধ করতে হয়েছে, লড়াই করতে হয়েছে, সেই নির্মম নির্যাতন ও নিপীড়ন আবারও ফিরে আসছে। ভাই ও বোনেরা, এই নিপীড়নের শুরু হয়েছিল যখন এই দেশের মানুষকে বিভিন্নভাবে বিভিন্ন অজুহাত দেখিয়ে হামলা জায়েজ করা হচ্ছিল, যখন বিশ্বজিৎকে হত্যা করা হচ্ছিল, যখন আবরার ফাহাদকে হত্যা করা হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন যুক্তি দেখিয়ে এই ধরনের হামলাগুলোকে জায়েজ করার চেষ্টা করা হয়েছে। আমরা বলে দিতে চাই, পাঁচ আগস্টের পরের বাংলাদেশে বাংলাদেশের প্রতিটি ছাত্র জনতার জান ও মাল হারাম হবে, কারো জান ও মালের ক্ষতি করার অধিকার কারণেই আমরা পাঁচই আগস্টের জাহিলিয়াতের বাংলাদেশে ফেরত যাব না, যাব না, যাব না।
জুলাই মাসে হাজারেরও ওপরে ছাত্র জনতা, আমাদের ভাই ও বোনেরা অহেতুক শহীদ হন নাই, তাদের রক্তের দায় আমাদের ওপরে। যে কেউ পুনরায় আবারও ছাত্রলীগের মতো বিভিন্ন পন্থায় নিজেদের হামলাকে জায়েজ করার চেষ্টা করবে, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো। আমরা কারোর সাথে আপোষ করব না। আপনারা জানেন।
তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তোমার ভয় নাই, একসাথে হাত দিয়ে তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তোমার ভয় নাই, জুলাই তোমায় ভুলি নাই, জুলাই আমরা ভুলি নাই। সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের কালো হাত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশের যাবে অন্যায়। আবু সাইদ মুক্ত, সাইদ ওয়াসিম মুক্ত। আমি বলবো কুয়েত তোমায় শিক্ষা সন্ত্রাস, শিক্ষা সন্ত্রাস, শিক্ষা রক্ত, শিক্ষা হামলা, শিক্ষা হামলা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। আমি বলবো কুয়েতে রক্ত পড়ে, আপনারা বলবেন ওয়াসিম তোমায় পড়ে মনে, ঠিক আছে? মনে পড়ে। বাংলাদেশ প্রতিদিনের মাইক্রোফোনটা হারিয়ে গিয়েছে, কে কোনো বাইকের কাছে নিয়ে আসেন। কুয়েতে রক্ত ঝরে, কুয়েতে যখন রক্ত ঝরে ওয়াসিম তোমায় পড়ে মনে, কুয়েতে যখন রক্ত ঝরে ওয়াসিম তোমায় মনে পড়ে, কুয়েতে যখন রক্ত ঝরে ওয়াসিম তোমায় মনে পড়ে, কুয়েতে যখন রক্ত ঝরে ওয়াসিম তোমায় মনে পড়ে। রক্ত, বন্যায়, নাই, রক্ত, বন্যায়, কুয়েতে হামলা কেন? আমাদের।